পোর্টকে বিদেশি সংস্থা কোম্পানি অর্থাৎ ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার ব্যাপারে তিরিশ বছরের জন্য লিজ দেওয়ার ব্যাপারে আওয়ামী লীগ সরকার যেটা শুরু করেছিল, এই সরকারও সেটা কন্টিনিউ করতে চাচ্ছিল বিদেশিতে দেওয়ার জন্য। এর মধ্যেই রিট ফাইল করেছে। রিট ফাইল করার পর মহামান্য হাইকোর্টের একটা বেঞ্চ রুল দিয়েছে, বিদেশিকে এটা দেওয়াটা কেন বেআইনি হবে না, বসে গেছে। রুল ইস্যু হয়েছিল, সেই রুল ইস্যু বেশ কয়েকদিন থেকে চলছিল এবং আজকে সেইটা রায় ছিল, রায়ের জন্য ছিল, রায়ের জন্য রায়ের জন্য ছিল। সে রায়তে আমাদের সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশনের মাননীয় বিচারপতি, দুজন বিচারপতির মধ্যে একজন সিনিয়র জাজ মাননীয় বিচারপতি, উনি বলছে যে এটি ইলিগাল বলছে, বিদেশিদের যাওয়াটা লফুল না, উনি ঘোষণা দিয়ে উনি রায় দিয়েছে। আর মাননীয় বিচারপতি ফাতেমা আনোয়ার, ম্যাডাম ফাতেমা আনোয়ার, উনি বলছে যে লফুল, অর্থাৎ দ্বিধা বিভক্তি রায় হয়েছে। আজকে রায় দ্বিধা বিভক্তি, ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া বিদেশিদেরকে দেওয়ার ব্যাপারে দ্বিধা বিভক্তি হয়েছে। এতে এখন মাননীয় প্রধান বিচারপতির কাছে যাবে রায় সই হওয়ার পরে। It will take sometimes I I think, দুজন রায় লেখার পরে এটা মাননীয় প্রধান বিচারপতি যাবে, মাননীয় প্রধান বিচারপতি পরবর্তী পর্যায়ে যে কোনো তৃতীয় বেঞ্চে পাঠাবে। তৃতীয় বেঞ্চে তৃতীয় মাননীয় বিচারপতি যা সিদ্ধান্ত দেবে সেটা ফাইনাল হবে। অর্থাৎ দুইজন মাননীয় বিচারপতির সাথে তৃতীয় মাননীয় বিচারপতি যার সাথে একমত হবেন সেটা ফাইনাল হবে। এটি হলো প্রসিডিউর। এতে ফলে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বা সরকার যে পর্যন্ত সুপ্রিম কোর্টের তৃতীয় বিচারপতির রায় না হবে সে পর্যন্ত আগাতে পারবে না, আগানোর সুযোগ নেই। তো আমরা আশা করি খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত হবে এবং আমরা চাচ্ছি যে বন্ধের আগেই, মানে আমাদের এই ভ্যাকেশনের আগেই সিদ্ধান্তটা হয়ে যাক। ওনার রায় লিখে মাননীয় প্রধান বিচারপতি পাঠালে প্রধান বিচারপতি আরেকজন বিচারপতিকে গেলে, আমরা চাই না বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পোর্টটা বিদেশি হাতে হাতে চলে যায় এবং এটা ন্যাশনাল সিকিউরিটির প্রশ্ন, নিরাপত্তার প্রশ্ন আছে। এখানে আমাদের মেইন পোর্ট এটাই, জাতীয় নিরাপত্তা। তারপর এটা প্রফিটেবল অর্গানাইজেশন। আইনে বলা আছে নতুন যদি এসব পিপিএতে যেটা যে হবে নতুন নতুন প্রজেক্ট হবে, সেটার মধ্যে পুরাতন একটা চলমান প্রজেক্টের মধ্যে যে পার্টনারশিপে অংশগ্রহণ করার সুযোগ নেই। তারপর আমার লন্ডন ফ্রেন্ড এহসানুল করিম, সে উনি বলবেন, এখানে অন্যান্য আরও মানে আইনজীবী ছিলেন।
একটু ডানে।